রাজধানীর জুরাইন এলাকার মেডিকেল রোডে সারা বছরই জলাবদ্ধতা থাকায় চরম দুর্ভোগে রয়েছেন এলাকার বাসিন্দারা। রাস্তার সংস্করণ না করা, পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা না থাকা এবং রাস্তা খোঁড়াখুঁড়ি সহ নানা কারণে এসব রাস্তায় সারা বছরেই পানি থাকছে বলে অভিযোগ এলাকাবাসীর।
প্রায় দশ বছর কাছা এলো এখানে পানি, এখানে গাড়িটা পর্যন্ত পানি থাকে, নামাজ পড়তে সমস্যা হয়, ঘাট বালু মাটি রিক্সা পোলা পানি স্কুলে যাইতে পারে না, ওর জন্য কোনো দিকে যাওয়ার কোনো প্রসেস নেই এখানে। ওর সাথে সাথেই পানি, আর বেশি বৃষ্টি এলে তার বেশি বৃষ্টি হলে তার কথাই নাই, গিরার উপরে পানি। পানি উঠছিল মনে করেন তিন ফুটের কাছাকাছি ফেলাইছি, এরপর দুই আড়াই ফিট আছে, আর ওই সাইডে মনে হয় ডাইন সাইডে বাম সাইডে তিন ফিট থাকে পানি রোডের মধ্যে। সময় থাকে, সব সময় এনি টাইম থাকে, ওই এনি টাইম এই এই পথে থাকে। আর বৃষ্টি হইলে তো এক গিরার উপরে পানি রোডের তিন ফিট আড়াই ফিট। চাইতেছি রোডটা আমার দূরত্ব হোক, আমাকে বাজার হাট রাত রাস্তাঘাট সবার যাওয়া আসার পরিবেশ, আমরা ব্যবসা করতে এনে না, খুব কষ্ট আছে, অভাব আছে, স্কুলে বাচ্চা যাইতে পারে না, মসজিদে লোক আইতে পারে না নামাজ পড়ার জন্য, সবারই তো সমস্যা।
এদিকে সামান্য বৃষ্টি হলেই রাস্তাঘাট তলিয়ে যায়, অন্যদিকে বৃষ্টি দীর্ঘ সময় থাকলে এ ভোগান্তি যেন আরও বেড়ে যায়। সেই সঙ্গে নালার পানি উপচে রাস্তায় চলে আসে। কয়েক বছর ধরে ময়লা দুর্গন্ধযুক্ত পানি পাড়িয়ে চলাচল করতে হচ্ছে পথচারীদের। ঢাকা মাওয়া সড়কের পূর্ব পাশে অবস্থিত জুরাইন মেডিকেল রোড বহুল ব্যস্ততম ও জনবহুল এলাকায় অবস্থিত এই রাস্তাটি। ফলে রাস্তাটি এলাকাবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ রাস্তার পাশে ঘরবাড়ি ছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠান যেমন স্কুল, মসজিদ, মাদ্রাসা, অসংখ্য দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠানও রয়েছে।
মাদ্রাসা পানি থাকে, পানি থাকে, পানি ভরা থাকে, জোয়ারে তলা থেকে পানি উঠতে থাকে।
এ রাস্তা দিয়ে প্রতিদিন চলাচল করে কয়েক হাজার মানুষ সহ বিভিন্ন ধরনের যানবাহন। মেডিকেল রোডের মূল রাস্তার কিছু অংশে সারা বছরই পানি জমে থাকে, ফলে বিভিন্ন বয়সী শিক্ষার্থীদের সহ এলাকাবাসী পড়ছেন চরম ভোগান্তিতে। পানির কারণে রাস্তায় একপাশে বালু ভর্তি বস্তা ফেলা হয়েছে, ফলে শিশু শিক্ষার্থী ও বয়স্কদের খুবই ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে এই মেডিকেল রোডের রাস্তাটিতে। বৃষ্টি হোক বা না হোক, প্রতিনিয়তই রাজধানীর মেডিকেল রোডে দেখা যায় এরকম জলাবদ্ধতা। স্থানীয়রা জানায়, নামাজ পড়তে যাওয়ায় সমস্যা হয় তাদের, পাশাপাশি স্কুল শিক্ষার্থীদেরও এই জলাবদ্ধতার কারণে নানান সমস্যায় ভুগতে হয়। বাদশা ফাহাদ, Sangbader Pata।